Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 7-এর 180 পেজ নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো হচ্ছে ক্লাস 7 180 পেজ, অধ্যায় 15, গণিত প্রভা, সপ্তম শ্রেণী। আজ বিকেলে আমার বোন একই রকম গতিতে সাইকেল চালিয়ে বাজারে 30 মিনিটে পৌঁছয়। 1 নম্বর, যদি বাড়ি থেকে বাজারের দূরত্ব 4050 মিটার হয়, তবে বাজারে যাওয়ার সময় মিনিটে বোনের সাইকেলের গতিবেগ কত ছিল হিসাব করি। গণিতের ভাষায় সময়, আর একদিকে অতিক্রান্ত দূরত্ব মানে মিটার, আর সময় ছিল হচ্ছে মিনিট। তাহলে 30 মিনিটে 4050, তাহলে একে হচ্ছে কত? 30 মিনিটে যায় 4050 মিটার, তাহলে 1 মিনিটে যায় 4050 বাই 30, কাটাকুটি করলে হবে 135 মিটার। অতএব বোনের সাইকেলের গতিবেগ 135 মিটার পার মিনিট। অন্যভাবে 30:1, আবার এটা হচ্ছে সমানুপাত, 4050 is to হচ্ছে, এখানে স্টার মেরেছি কত, তাহলে এটা কিভাবে হয়? চতুর্থ যে সমানুপাতি এটাকে বলে, গতিবেগ একই থাকলে সময় ও দূরত্ব কিন্তু সরল সমানুপাতি হয়। তো চতুর্থ যে সমানুপাতি সেটা বার করতে হলে 1 ইন্টু 4050 বাই 30, কাটাকুটি করলে 135, বোনের সাইকেলের গতিবেগ 135 মিটার পার মিনিট হবে। দেখছি অতিক্রান্ত দূরত্বকে প্রয়োজনীয় সময় দিয়ে ভাগ করলে গতিবেগ পাওয়া যায়। তাহলে অতএব গতিবেগ সমান হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই প্রয়োজনীয় সময়। নাম্বার 2-এ আমরা যাব, কিন্তু বাজার থেকে বাড়ি ফেরার সময় বোন 150 মিটার পার মিনিট বেগে সাইকেল চালিয়ে বাড়ি এলো, তাই বাজার থেকে বাড়ি ফিরতে বোনের কত সময় লাগলো হিসাব করি। গণিতের ভাষায় পাই অতিক্রান্ত দূরত্ব মিটার আর প্রয়োজনীয় সময় হচ্ছে মিনিট, তাহলে 150 মিটার যায় হচ্ছে 1 মিনিট, 4050 মিটার যাবে কত মিনিটে? তাহলে এটা আমরা কিভাবে বার করব, এটা হচ্ছে পরের পেজে আমরা আজ দেখে নেব। 181 পেজটা করব আমরা। তাহলে সমানুপাত ঐকিক নিয়ম অধ্যায় 15, 150 মিটার যায় 1 মিনিটে, 1 মিটার যায় 1 বাই 150 মিনিট, 4050 মিটার যাবে হচ্ছে 4050 বাই 150 মিনিট, 50 কাটাকুটি করলে হবে 27 মিনিটে। অন্যভাবে গতিবেগ একই থাকলে যেহেতু বেশি দূরত্ব যেতে বেশি সময় লাগে, তাই সময় ও দূরত্ব হচ্ছে সরল সমানুপাতি। 150 is to 4050 সমানুপাত 1 is to star, তাহলে স্টারটা হচ্ছে চতুর্থ সমানুপাতি, তাহলে 4050 ইন্টু 1 বাই 150 ইকুয়াল টু 27, তাহলে অতএব সময় লাগে 27 মিনিট। তো দুটো নিয়মের মধ্যে দুটোতেই দেখো একই হচ্ছে। তাহলে দেখছি অতিক্রান্ত দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করে প্রয়োজনীয় সময় পাই, তাহলে অতএব প্রয়োজনীয় সময় সমান হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই হচ্ছে গতিবেগ।
তাহলে 3 নম্বর হচ্ছে, কিন্তু 150 মিটার পার মিনিট বেগে সাইকেল চালিয়ে 25 মিনিটে কতটা দূরত্ব যেতে পারবো হিসাব করি। গণিতের ভাষায় সমস্যাটি হলো সময় আর দূরত্ব। তাহলে 1 মিনিটে যায় 150 মিটার, তাহলে 25 মিনিটে যাবে কত? গতিবেগ একই থাকলে সময় ও দূরত্ব সরল সমানুপাতি, তাহলে 1:25 সমানুপাত 150 is to হচ্ছে স্টার, তাহলে স্টার অথবা চতুর্থ সমানুপাতি 25 into 150 by 1 equal to 3750, অতএব 25 মিনিটে 3750 মিটার দূরত্ব যায়। অন্যভাবে 1 মিনিটে যায় 150 মিটার, তাহলে 25 মিনিটে যাবে 150 গুণ 25 মিটার ইকুয়াল টু 3750 মিটার। তাহলে দেখছি প্রয়োজনীয় সময়কে গতিবেগ দিয়ে, প্রয়োজনীয় সময়কে গতিবেগ দিয়ে গুণ করে অতিক্রান্ত দূরত্ব পাবো। তাহলে অতএব অতিক্রান্ত দূরত্ব সমান গতিবেগ গুণ হচ্ছে প্রয়োজনীয় সময়। তাহলে আমরা এটা 181 নম্বর পেজে করলাম। তাহলে 181 নম্বর পেজে আমরা 180 আর 181 পেজটা আমরা আজকে সলভ করে তোমাদেরকে দেখালাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি খুব তাড়াতাড়ি পরের পেজের ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই।